হ্যালো দর্শক, welcome back to my channel. আজকে আমি এক্সপ্লেন করব 2025 সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা the ভূতনি। তাহলে চলুন আর সময় নষ্ট না করে চলে যাই মূল এক্সপ্লেনেশনে। সিনেমা শুরু হয় দিল্লির একটি কলেজ থেকে। এই কলেজের ক্যাম্পাসে একটি গাছ ছিল, যেটার পুজো সবাই ভালোবাসা দিবসে করত, কারণ তারা বিশ্বাস করত যদি সেই গাছের পুজো করা হয় তাহলে তারা সৎ এবং সত্যিকারের ভালোবাসা পাবে। এই জন্য প্রতি বছর এই গাছের পুজো করা হতো এবং সবাই এই গাছটিকে the virgin tree বলে ডাকত। এরপর আমরা শান্তনু নামের এক ছেলেকে দেখি। সে খুবই দুঃখিত ছিল। আসলে শান্তনু যে মেয়েটিকে ভালোবাসত সে অন্য কারো কাছে চলে গিয়েছিল। এই কারণে শান্তনু অনেক কষ্ট পায়, আর তাই সে সেই ভার্জিন ট্রি অর্থাৎ শ্রী গাছের কাছে গিয়ে চিৎকার করে বলতে থাকে, আমি তো সত্যিকারের ভালোবেসেছিলাম, তাহলে মেয়েটি তাকে ছেড়ে চলে গেল কেন? সে চিৎকার করে আরও বলতে থাকে কবে সে তার সত্যিকারের ভালোবাসা পাবে।
সে তো মেয়েটিকে সত্যিকারে ভালোবেসেছিল, কিন্তু মেয়েটি তাকে ছেড়ে চলে গেছে কেন? এই কারণে শান্তনু চিৎকার করে বলতে থাকে তার সত্যিকারের ভালোবাসা চাই। এরপর আমরা দেখি শান্তনুর দুই বন্ধু সাহিল আর নাসিরকে। তারাও কলেজ ক্যাম্পাসে ছিল। তারা শান্তনুর আওয়াজ শুনে দৌড়ে ভেতরে আসে এবং দেখে শান্তনু অচেতন হয়ে পড়ে আছে। তারা শান্তনুকে দেখে বাড়িতে নিয়ে যায়।
কিন্তু আমরা দেখি সেই গাছটার মধ্যে একটা কালো ছায়া, অর্থাৎ সেই গাছের মধ্যে যে আত্মাটা ছিল সেটা সক্রিয় হয়ে উঠেছে
এবং সে শান্তনুকেই দেখতে শুরু করে। এমনকি শান্তনু যখন বাড়িতে ঘুমাচ্ছিল তখনও তাকেই দেখছিল। এরপরের দিন শান্তনু ঘুম থেকে উঠে তার বন্ধুদেরকে জানায় যে তার গার্লফ্রেন্ড তাকে ঠকিয়েছে। তারা বলে মেয়েটিকে ভুলে যাওয়ার জন্য। এরপর শান্তনু তাদের কথা মেনে কলেজে মনোযোগ দিতে শুরু করে। এরপর আমরা কলেজের কিছু স্টুডেন্টকে দেখি যারা এক জায়গায় জড়ো হয়ে প্ল্যান করছিল যে কিভাবে ভার্জিন ট্রিকে পুজো দেওয়া যায়। আসছে ভ্যালেন্টাইন্স ডেতে কিভাবে ভার্জিন ট্রিকে পুজো করা হলে তারা সত্যিকারের জীবনসঙ্গী পাবে সেটা নিয়েই তারা আলোচনা করছিল। ঠিক তখন অনন্যা নামের একটি মেয়ে আসে। সেও গাছটিকে পুজো করতে চায়। আসলে অনন্যা মনে মনে শান্তনুকে ভালোবাসত, কিন্তু শান্তনুর কাছে সে ছিল একজন বেস্ট ফ্রেন্ড। এই জন্য শান্তনু তাকে সেভাবেই দেখত। অনন্যা বিভিন্নভাবে শান্তনুকে তার ভালোবাসার কথা বোঝাতে চাইলেও শান্তনু বুঝতে পারছিল না। আর সেজন্যই অনন্যা গাছটিকে পূজা করতে চাইতো, যাতে করে শান্তনু তার বয়ফ্রেন্ড হয়। কলেজের কিছু স্টুডেন্ট ছিল যারা এর প্রতিবাদ করছিল। তাদের বক্তব্য ছিল ভার্জিন ট্রির পুজো হওয়া উচিত নয়। আসলে টানা 3 বছর কলেজে 3টি ছেলের মৃত্যু হয়েছে। তাদের মনে হয়েছিল এসব কিছুর জন্যই ভার্জিন ট্রি দায়ী, তাই তারা পুজোর বিরোধিতা করছিল। অন্যদিকে কিছু ছাত্রছাত্রী বলছিল পুজো হওয়া উচিত। এরপর ভালোবাসার দিবস আসে এবং সবাই ভার্জিন ট্রির পুজো করতে থাকে এবং দেখা যায় কিছু ছেলে অদ্ভুত আচরণ করছে এবং হঠাৎ করেই তাদের শরীর খারাপ লাগতে শুরু করে। এই কারণে তাদেরকে হসপিটালে নিয়ে যেতে হয়। এসব দেখে সবাই বলতে থাকে এটা নিশ্চয়ই ভার্জিন ট্রি এর কাজ। আবার ছাত্রছাত্রীরা এর প্রতিবাদ শুরু করে। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষ বলে হতে পারে অন্য কোনো কারণও থাকতে পারে। তবুও তারা তদন্ত করার জন্য একজন প্যারানর্মাল এক্সপার্ট অর্থাৎ একজন সাধু বাবাকে ডেকে নিয়ে আসে, যিনি ভূত ধরায় বিশেষ পারদর্শী ছিলেন। এই বাবা কলেজে আসতেও রাজি হয়েছেন। এরপর আমরা শান্তনুকে দেখি, সে খুব ভয় পাচ্ছিল।
সে রাস্তা দিয়ে যাবার সময় তার মনে হচ্ছিল কেউ তাকে পেছন থেকে ডাকছে, কিন্তু পেছনে ফিরে তাকালে সে কাউকেই দেখতে পাচ্ছিল না। এরপর আমরা সেই সাধু বাবাকে দেখি যিনি কলেজে আসেন এবং সেখানে এসেই তিনি বুঝতে পারেন যে কিছু একটা রয়েছে এখানে। তাই তিনি শিক্ষকদেরকে বলেন ছাত্রছাত্রীদের জানাতে যে পূর্বে ছেলেগুলো অসুস্থ হয়েছিল তারা আসলে খাবারের জন্য হয়েছিল, কারণ কলেজে সব কিছু স্বাভাবিক থাকা দরকার। যদি সবাই জানতে পারে যে কলেজে ভূত রয়েছে তাহলে তারা কী আচরণ করবে সেটা বলা মুশকিল। আর তারপর সাধু বাবা পুরো কলেজে তার যন্ত্রপাতি বসিয়ে দেন যাতে করে কলেজের প্রত্যেকটা কোনায় সে নজর রাখতে পারে। আমরা আবার শান্তনুকে দেখতে পাই। তার কানে আবারও কিছু আওয়াজ আসছিল, কিন্তু সে যখনই পেছনে ফিরে তাকাচ্ছিল তখন আর কিছু দেখতে পাচ্ছিল না। এর কিছুদিন পর কলেজে শান্তনুর কাছে মহব্বত নামের একটি মেয়ে আসে। শান্তনু তাকে দেখে ইমপ্রেস হয়ে যায়। আমরা দেখি শান্তনুই শুধু মহব্বতকে দেখতে পাচ্ছিল, অর্থাৎ মহব্বতই হচ্ছে সেই ভার্জিন স্ত্রীর ভূতনি। মহব্বত শান্তনুকে বলে যে আমি আসলে অনেকদিন পড়াশোনায় গ্যাপ দিয়েছিলাম, আমি আবার নতুন করে কলেজে জয়েন করেছি। এবং ধীরে ধীরে শান্তনুর সাথে মহব্বতের একটা ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। আর মহব্বত কোনোভাবেই শান্তনুর কাছে অনন্যাকে আসতে দিতে চাচ্ছিল না। সে সবসময় অনন্যার কাছ থেকে শান্তনুকে দূরে সরিয়ে রাখতে চাইতো, কারণ সে চায় না শান্তনু আর অনন্যা একসাথে সময় কাটাক। এরপর শান্তনু মহব্বতের সঙ্গে বেশি সময় কাটাতে শুরু করে, যা দেখে তার বন্ধুরাও অবাক হয়ে যায়, কারণ তারা তো মহব্বতকে দেখতে পাচ্ছিল না। একদিন শান্তনু এবং মহব্বত এক রুমে একান্তে সময় কাটাচ্ছিল, আর তখন সেখানে শান্তনুর বন্ধুরা আসে। মহব্বত তখন শান্তনুকে বলে তার বন্ধুদের কাছে তার কথা যেন না বলা হয়, কারণ এখনও তারা একে অপরকে ভালোভাবে চিনে উঠতে পারেনি। আগে শান্তনু এবং মহব্বত একজন আরেকজনেরকে ভালো করে চিনতে পারুক, তারপরে সে তার বন্ধুদের কাছে মহব্বতের কথা বলতে বলে। যথারীতি শান্তনু মহব্বতের কথা মেনে নেয় এবং তার বন্ধুদের কাছে কিছুই বলে না। একদিন কলেজের সবাই ট্রিপে চলে যায়, কিন্তু শান্তনু যায় না, কারণ মহব্বত তাকে শরীর খারাপের কথা বলে আটকায়। তখন পুরো কলেজ ট্রিপে চলে যায় আর শান্তনু মহব্বত কলেজেই থেকে যায়।
মহব্বত শান্তনুকে বলে ছাদে দেখা করার জন্য। শান্তনু ছাদে গিয়ে দেখে সেখানে অনেক সুন্দর করে সাজানো, তা দেখে শান্তনু খুব খুশি হয়। তখন মহব্বত তাকে I love you বলে। এটা শুনে শান্তনু একটু অবাক হয়ে যায়, কারণ সবেই মাত্র তার একটা সম্পর্ক ভেঙেছে আর এখনই সে আরেকটা সম্পর্কে জড়াবে কিনা সেটা বুঝতে পারছিল না। মহব্বত তখন বলে হয়তো সে একটু তাড়াহুড়ো করে প্রপোজ করে ফেলেছে। তখন শান্তনু বলে ভালোবাসা দেখে শুনে হয় না, একজন আরেকজনকে আগে জানতে হয়, ভালোবাসা তো আত্মা থেকে হয়। এটা শুনে মহব্বত খুব খুশি হয় এবং শান্তনুকে জিজ্ঞেস করে সে কি সত্যিই আত্মাকে ভালোবাসতে পারে। শান্তনু বলে সব কিছুই তো আত্মার সাথেই হয়, আত্মা থেকেই তো মনের মিল হয়। এটা শুনে মহব্বত বলে সে সত্যিই শান্তনুকে ভালোবাসতে শুরু করেছে এবং চায় শান্তনু তার উপর বিশ্বাস করুক। তাই সে শান্তনুকে তার আসল পরিচয় জানাতে চায়। সে বলে সে একটা ভূতনি। এটা শুনে শান্তনু তো হাসতে থাকে, কারণ সে ভাবে মহব্বত মজা করছে।
আর তখন মহব্বত তাকে তার আসল রূপ দেখায়। সেই ভয়ঙ্কর রূপ দেখে শান্তনু ভীষণ ভয় পেয়ে যায় এবং পালাতে থাকে। মহব্বত তাকে থামাতে চায় এবং বলে, তখন তো বলেছিলে ভালোবাসা আত্মা থেকে হয়, তবে এখন কেন ভয় পাচ্ছ, কেন পালাচ্ছ? কিন্তু শান্তনু কোনো উত্তরই দেয় না, শুধু ভয় পেয়ে দৌড়তেই থাকে। এটা দেখে মহব্বত রেগে যায়। তখন আমরা বাবাকে দেখি যে শান্তনুর আওয়াজ শুনে বুঝে যায় যে ভূতনি তাকে অ্যাটাক করেছে। তখন সে ভূতনিকে ধরতে চলে আসে এবং আক্রমণ করে, কিন্তু ভূতনি কোনোভাবে পালিয়ে যায় আর শান্তনু জ্ঞান হারায়। বাবা তখন শান্তনুকে তার সাথে নিয়ে যায়, কারণ সে জানতো মহব্বত এখন ভীষণ রেগে আছে, শান্তনুর উপর যে কোনো সময় সে আক্রমণ করতে পারে। পরবর্তীতে শান্তনুর যখন জ্ঞান ফিরে পায় তখন সে বাবার গাড়িতে ছিল। বাবা শান্তনুকে বলে এখানে যা ঘটে গেছে তা যেন তার বন্ধুদেরকে সে না বলে। এরপর তার বন্ধুদেরকে ফোন করতে বলে এবং এখানে আসতে নিষেধ করতে বলে। শান্তনু তার বন্ধুদেরকে ফোন করে, কিন্তু তার ফোন তার বন্ধুরা শুনতে পায় না এবং হোস্টেলে গিয়ে হাজির হয়। আর সেইখানে তারা ভূতনির মুখোমুখি হয়। বাবা এবং শান্তনু যায় সেখানে তার বন্ধুদেরকে বাঁচাতে, কিন্তু ভূতনি তাদের উপর আক্রমণ করে আর এতে করে বাবা কিছুটা আহত হয়। এরপর মহব্বত শান্তনুকে ধরে হোস্টেলে নিয়ে আসে এবং বলে সত্যি সে তাকে ভালোবাসে এবং সে জানে শান্তনু তাকে ভালোবাসে, কিন্তু শান্তনু কিছুই বুঝতে পারছিল না যে কি করবে। শান্তনু জানতো সে যদি না বলে তাহলে মহব্বত আরও রেগে যাবে, তাই সে তার কাছে একটু সময় চায়। মহব্বত বলে সে আগামীকাল রাত ৮টায় আবার আসবে, ততক্ষণে শান্তনু যেন তার উত্তর তৈরি রাখে। পরের দিন শান্তনু খুব চিন্তিত হয়ে পড়ে সে কি উত্তর দেবে, মহব্বতকে এখন কি জবাব দেবে শান্তনু। তারপর আবার তার সাথে বাবার দেখা হয়। সেখানে বাবা শান্তনুকে জানায় তাকে মহব্বতের ব্যাপারে আরও জানতে হবে। কৌশলে তাকে জানতে বলে কিভাবে সে মারা গিয়েছিল আর কেনই বা সে বারবার ফিরে আসছে। বাবা শান্তনুকে আরও বলে এই কয়েকদিন অনন্যার সাথে যেন সে দেখা না করে, কারণ মহব্বত অনন্যার উপরে হামলা চালিয়েছিল। বাবা অনেক কষ্ট করে সেখান থেকে তাকে বাঁচিয়ে নিয়ে এসেছে। সব শুনে শান্তনু অনেক অবাক হয়ে যায়, কারণ এসবে সে কিছুই জানতো না। বাবা শান্তনুকে আরও বলে সে যেন মহব্বতকে রাগ না করায় এবং তার সাথে যেন ভালোভাবে কথা বলে, যাতে করে তারা সব কিছু জানতে পারে। একই সঙ্গে সে শান্তনুর বন্ধুদেরও বলে তারা যেন মহব্বতকে খুশি রাখার চেষ্টা করে, যেন সে কারো ক্ষতি না করতে পারে। এরপর শান্তনু সরাসরি অনন্যার সাথে দেখা করতে যায়। সে দেখে অনন্যার গলায় দাগ রয়েছে। এটা দেখে শান্তনুর খুব খারাপ লাগে। সে চায় না তার জন্য অনন্যার কোনো বিপদে পড়ুক, তাই সে অনন্যাকে বলে আজ থেকে সে যেন তার সাথে যোগাযোগের চেষ্টা না করে। এটা বলে শান্তনু চলে যায়। এই কথা শুনে অনন্যা খুব কষ্ট পায়, কারণ সে তো শান্তনুকে ভালোবাসত, কিন্তু এখন শান্তনু তার সাথে কোথাও বলতে চায় না। এরপর শান্তনু যখন হোস্টেল রুমে ছিল তখন মহব্বত সেখানে আসে। মহব্বতকে দেখে তার বন্ধুরা তাকে ইমপ্রেস করার জন্য ভাবি বলে ডাকতে শুরু করে এবং তাকে রুমে স্বাগত জানায়। এটা দেখে মহব্বতও খুব খুশি হয় এবং শান্তনুর বন্ধুদের প্রতি মুগ্ধ হয়ে যায়। গতকাল সে যেভাবে তাদেরকে ভয় দেখিয়েছিল তার জন্য ক্ষমা চায়।
এরপর মহব্বত শান্তনুকে বলে সে কিছুক্ষণ তার সাথে কোয়ালিটি টাইম কাটাতে চায়। সে শান্তনুকে মেঘের মধ্যে নিয়ে যায় এবং সেখানে তার সঙ্গে কথা বলতে শুরু করে। সুযোগ পেয়ে শান্তনু তাকে জিজ্ঞেস করে সে কে এবং তার মৃত্যু কিভাবে হয়েছিল। তখন মহব্বত বলে তার কিছুই মনে নেই, সে অনেকবার মনে করার চেষ্টা করেছে সে কে, তার নাম কি ছিল, কিন্তু কিছুই তার মনে পড়েনি। এই সময় শান্তনুর ফোনে অনন্যার কল আসে এবং সে সেটা কেটে দেয়। এরপর শান্তনু তার বন্ধুদের বলে তারা যেন অনন্যাকে জানিয়ে দেয় সে যেন আর কল না করে। এরপর অনন্যা যখন শান্তনুর বন্ধুদের সাথে দেখা করে তখন সে সব কিছু জানতে পারে। সে শান্তনুর উপর খুব রেগে যায়, কারণ শান্তনু তাকে সব কিছু সত্যি বলেনি। সে শান্তনুকে বলে সে তাকে সাহায্য করবে। এটা শুনে বাবা অনন্যাকে বলে তিনি জানেন যে সে শান্তনুকে ভালোবাসে, কিন্তু কিছুদিন শান্তনু থেকে দূরে থাকার জন্য তাকে অনুরোধ করে। শান্তনু যখন জানতে পারে অনন্যা তাকে ভালোবাসে তখন সে অনন্যাকে বকতে থাকে আর বলে, তুমি কেন এটা আগে আমাকে বলনি?
অনন্যা বলে, আমি অনেকবার তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তুমি বুঝতে পারোনি।
তখন শান্তনু বলে যখন সে কলেজে প্রথম ভর্তি হয়েছিল তখন থেকেই অনন্যাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু সে ভাবত অনন্যা তাকে বন্ধুর মতো দেখে, আর তাই সে তার ভালোবাসার কথাটা অনন্যাকে বলতে পারেনি। এটা শুনে অনন্যা খুব খুশি হয় এবং তাদের সম্পর্ক শুরু হয়ে যায়। এরপর লুকিয়ে লুকিয়ে তাদের সম্পর্ক চলতে থাকে, কারণ মহব্বত যদি জানতে পারে তাদের সম্পর্ক রয়েছে তাহলে অনন্যার ক্ষতি করতে পারে।
এরপর বাবা শান্তনুকে বলে মহব্বতের একটা পোর্ট্রেট তৈরি করতে, কারণ শান্তনু ছাড়া আর কেউই মহব্বতকে দেখতে পাচ্ছিল না।
আর এই পোর্ট্রেট দিয়েই বাবা বের করতে পারবে যে মেয়েটি কে ছিল। এরপর বাবা সেই ভার্জিন ট্রির কাছে যায় এবং খুব ভালো করে দেখতে থাকে এবং সে দেখতে পায় যে ভার্জিন ট্রির পেছনেই আরেকটা গাছ রয়েছে যেটা ছিল অভিশপ্ত। আর সেদিন শান্তনু সেই গাছের সামনে গিয়েই চিৎকার করেছিল সে মহব্বত চায়, আর সেজন্য সেই গাছে থাকা মহব্বত নামের ভূতনি তার পিছু নিয়েছে। এরপর বাবা খুঁজে বের করে সেই ছেলেদেরকে যারা গত 3 বছরে মারা গিয়েছিল। তিনি জানতে পারেন তাদেরও এক মেয়ে পিছু করত এবং তারা ছাড়া সেই মেয়েকে আর কেউই দেখতে পেত না। ঠিক যেমন শান্তনুকে মহব্বত দেখা দেয় তেমনই।
বাবা আরও জানতে পারে হোলির দিন ছেলেগুলো নিজেদেরকে শেষ করে দিত। বাবা বুঝতে পারে তার হাতে আর বেশি সময় নেই, আর কয়েকদিনের মধ্যেই হোলি, আর সেদিনই অন্যান্য ছেলেগুলোর মতো শান্তনু তার নিজেকে শেষ করে দিবে। তাই বাবা দেরি না করে কাজে লেগে পড়ে। এরপর দেখতে দেখতে হোলির দিন চলে আসে। কলেজের সবাই রং দিয়ে খেলছিল আর তখন সেখানে মহব্বত আসে। শান্তনু মহব্বতকে দেখতে পেয়েই তাকে ডাক দেয় এবং সেখানে অনেক রং উঠছিল, আর এই রঙের ভিড়ে হঠাৎ করেই মহব্বতের তার পুরনো কথা মনে পড়ে যায়। আর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দেখতে পাই মহব্বত এই কলেজেই পড়াশোনা করত আর তার আসল নাম ছিল কারিশমা। কারিশমা রাঘব নামের একটি ছেলেকে ভালোবাসত। তাদের ভালোবাসাটা এত গভীর পর্যায়ে চলে যায় যে কারিশমা একসময় ছেলেটির সাথে ইন্টিমেট হয়ে যায়। রাঘব তাদের এই ব্যক্তিগত মুহূর্তটা মোবাইলে ভিডিও করে নেয় এবং পরদিন কারিশমা যখন কলেজে আসে তখন সে জানতে পারে ভিডিওটা সারা কলেজে ভাইরাল হয়ে গেছে এবং সবাই তাকে নিয়ে ছিছি করছে, হাসাহাসি করছে।
এরপর সিন আবারও বর্তমানে চলে আসে। আমরা কারিশমাকে দেখতে পাই। পুরনো কথা মনে পড়ে যায়, তার অনেক মন খারাপ হয় এবং সে অনেক বেশি রেগে যায় এবং সে তাণ্ডব শুরু করে দেয় এবং সেখানে থাকা কলেজ স্টুডেন্টরা সবাই জ্ঞান হারাতে শুরু করে। শান্তনু তার কাছে যায় এবং অনেক কষ্টে তাকে শান্ত করার চেষ্টা করে। একসময় কারিশমা শান্ত হয় আর সেখান থেকে চলে যায়। শান্তনু কারিশমার যে পোর্ট্রেটটা এঁকেছিল সেটা বাবাকে দেখায়। পোর্ট্রেটটা দেখে বাবা একদম চুপ হয়ে যায়। সে পোর্ট্রেটটা দেখে চিনতে পারে। 2003 সালে বাবা এবং কারিশমা দুজনেই এই কলেজের স্টুডেন্ট ছিল। বাবা মনে মনে কারিশমাকে পছন্দ করত, কিন্তু সে কখনো তা বলতে পারেনি। তারপর বাবা কারিশমার ছবি নিয়ে কলেজের অফিস রুমে যায় এবং সেখান থেকে জানতে পারে 2003 সালে রাঘব সেই ভিডিওটা ভাইরাল করে দেওয়ার পর থেকে কারিশমাকে আর সেখানে দেখা যায়নি। তারা সবাই বুঝতে পারে কারিশমার সাথে খুব খারাপ কিছু হয়েছে। কারিশমা আসলে খারাপ ভূত ছিল না। দুষ্টু আত্মা বা খারাপ স্পিরিটের চোখ সবসময় লাল থাকতো, কিন্তু কারিশমার চোখ ছিল সবুজ। কারিশমা যেহেতু খারাপ আত্মা ছিল না, তাই তাকে ধ্বংস করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু বাবা তো হাল ছাড়ার পাত্র ছিল না, তাই তার সর্বোচ্চ শক্তি লাগিয়ে সে একটা সেটআপ তৈরি করে যাতে করে তারা কারিশমাকে থামাতে পারে। অন্যদিকে আমরা শান্তনু আর অনন্যাকে দেখতে পাই। অনন্যা শান্তনুকে জিজ্ঞেস করে সে কি তাকে বেশি ভালোবাসে না কারিশমাকে। শান্তনু বলে সে অনন্যাকেই বেশি ভালোবাসে, যা শুনে অনন্যার চোখগুলো জ্বলে ওঠে। আর আমরা বুঝতে পারি এটা অনন্যা নয়, এটা আসলে কারিশমা ছিল। শান্তনুর কথা শুনে কারিশমা অনেক রেগে যায়, কারণ শান্তনু এতক্ষণ তাকে ধোকা দিচ্ছিল, সে আসলে অনন্যাকে ভালোবাসে। কারিশমা সেখানে থাকা সবাইকে আহত করতে থাকে। বাবা এসে কোনো রকমে তাদেরকে বাঁচায়। তখন শান্তনু কারিশমার সামনে আসে আর বলে সবাইকে ছেড়ে দিতে আর তাকে মেরে ফেলতে। কারিশমা সবাইকে ছেড়ে দিয়ে শান্তনুকেই মারতে থাকে। আর তখন বাবা সেখানে চলে আসে আর সে একটা বাটন টেপে আর চতুর্দিক থেকে রং কারিশমার শরীরে ছিটতে থাকে। আর তখনই কারিশমা একটা ভীষণ দেখতে পায়, অর্থাৎ তার পুরোনো দিনে কি হয়েছিল সেগুলো মনে পড়ে যায়। এরপর কাহিনী আবারও ফ্ল্যাশব্যাকে আমরা কারিশমাকে দেখতে পাই। ভিডিওটা ভাইরাল হওয়ার পর স্টুডেন্টরা তার উপরে রং ছিটিয়ে হাসি তামাশা করছিল, আর এতে করে কারিশমা অনেক রেগে যায়। সে রঘুর কাছে যায় এবং তাকে জিজ্ঞেস করে কেন সে এরকম করেছে। রঘুও কারিশমার সাথে হাসি ঠাট্টা করতে থাকে। এক পর্যায়ে কারিশমা রঘুকে একটা চড় দেয়, আর এতে করে রঘু রেগে গিয়ে কারিশমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কারিশমা পড়ে গিয়ে মাথায় চোট পায় এবং অজ্ঞান হয়ে যায়। রঘু ভেবেছিল কারিশমা মারা গিয়েছে, তাই সে তাকে একটা দড়ি দিয়ে বেঁধে সেই গাছটার মধ্যে ঝুলিয়ে দিতে থাকে, কিন্তু তখনও কারিশমা বেঁচে ছিল। রঘু সেটা টের পেয়েও কারিশমাকে সেই গাছে ঝুলিয়ে দেয় আর সেই গাছে আগুন লাগিয়ে দেয়। সবাই আস্তে আস্তে সেই গাছটা পুড়ে ছাই হয়ে যায়, আর তাই কেউ জানতো না কারিশমা সেই গাছের সাথে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর এই পরিত্যক্ত গাছটা সেই ভার্জিনটির পেছনেই ছিল। সবকিছু মনে পড়ে যাওয়ার পর কারিশমা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, আর তখন বাবা তার সামনে এসে দুই হাত মেলিয়ে দাঁড়ায়। কারিশমা বাবার বুকে পা তুলে দেয় এবং হঠাৎ করেই তার হাতের ট্যাটুটা দেখে তাকে চিনতে পারে। তার মনে পড়ে যায় বাবা তাকে একসময় ভালোবাসত, কিন্তু সে তো আসলে রাঘবকে ভালোবাসত।
বাবা কারিশমাকে জানায় সে এখনও আগের মতোই কারিশমাকে ভালোবাসে, আর তাই সব জায়গায় কারিশমাকে সে খুঁজে বেড়াতো। আর তাই কারিশমা হারিয়ে যাওয়ার পর সেই কলেজ ছেড়ে দিয়েছিল। এরপর কারিশমা বাবাকে জড়িয়ে ধরে, কারণ সে বুঝতে পেরেছিল বাবাই তার সত্যিকারের ভালোবাসা। আর এখানে আমরা এও জানতে পারি যে ছেলেগুলো প্রতি ভ্যালেন্টাইনে মারা যেত তাদেরকে আসলে কারিশমা মারত না, তারা আসলে কারিশমাকে দেখতে পেয়ে ভয়ে নিজেরাই নিজেদেরকে শেষ করে দিত। আর তারপর কারিশমার রাগ ঠান্ডা হয়ে যায়,
আর তখন বাবা একটা ত্রিশূল নিয়ে কারিশমার বুকে বিধিয়ে দেয়, আর তারপর কারিশমার আত্মা মুক্তি পেয়ে যায়। আর তখন কারিশমাকে খুব খুশি লাগছিল, কারণ সে তার সত্যিকারের ভালোবাসা পেয়ে গিয়েছিল। এরপর কলেজে সব কিছু স্বাভাবিক হয়ে যায় আর আমরা বাবাকে দেখতে পাই।
তার কাজ শেষ, সে চলে যাচ্ছিল, আর তখন তার পাশের সিটে আমরা কারিশমাকে দেখতে পাই। কারিশমার আত্মা সেই গাছ থেকে মুক্তি পেয়ে গিয়েছিল, আর এখন হয়তো সে বাবার সাথেই থাকবে। আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়।
এই সিনেমায় যে গাছটা দেখানো হয়েছিল সেটা বাস্তবেও রয়েছে। আপনারা চাইলে গুগল ঘেটে দেখতে পারেন। এই গাছটা রয়েছে দিল্লির একটা কলেজে, যেখানে সবাই সত্যি সত্যি পূজা করে একজন জীবনসঙ্গীর জন্য।